এবং পরিকল্পনা আপনাদের, এই পরিকল্পনা মাফিক আপনারা কাজ করেন।
হাসিনাকে পরে নেবেন, আগে আপনার দেশটা ঠিক করুন। হাসিনাকে ছাড়বো না, হাসিনাকে ছাড়বো না, হাসিনাকে দেব না, হাসিনাকে পাঠাবো না।
বাংলাদেশকে আপনারা সাবালক হতে দিচ্ছেন না, স্থিতিশীল হতে দিচ্ছেন না।
বিশাল বীর পুরুষ, ওরে বাবা ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি, বিশাল বীর পুরুষ, বিশাল ভয় পাচ্ছি।
প্রধানমন্ত্রী বানান শেখ হাসিনাকে, আপনাদের দেশে প্রধানমন্ত্রী বানান, দিয়ে দিলাম, যান, দিয়ে দিলাম।
হ্যাঁ, শেখ হাসিনা, শেখ হাসিনা মামার বাড়ির আবদার।
শেখ হাসিনাকে ভারতের প্রধানমন্ত্রী বানান, উপহার দিলাম। এই পচা মালকে আপনারা মাথায় রাখেন, মোদির সঙ্গে বিয়ে দিয়ে দেন, মোদি আর শেখ হাসিনা বিয়ে দিয়ে দেন।
শেখ হাসিনাকে দেব না, শেখ হাসিনাকে দেব না, শেখ হাসিনাকে, শেখ হাসিনাকে ফেরত দেব না, দেব না, শেখ হাসিনাকে ফেরত। কি করবেন?
আবারও আমাদের বিনোদন দিতে হাসির খোরাক নিয়ে এলো ভারতের তথাকথিত সাংবাদিক muyuk ronjon। বিএনপির সাবেক সংসদ সদস্য পাপিয়াকে প্রশ্ন করেন, আপনারা কেন জঙ্গি সাপ্লাই করেন? জবাবে পাপিয়া বলেন, বাংলাদেশ নয়, ভারত জঙ্গি সাপ্লাই করে।
আমি শুধু বলছি যে জঙ্গিদের নিয়ে আপনারা জঙ্গি সাপ্লাই করছেন কি করছেন না?
খেলায় জঙ্গি সাপ্লাই তো ভারতীয় গোয়েন্দা সংস্থা র করছে। এখানে বাংলাদেশের কোন রাজনৈতিক সংগঠন, যে দুটোর নাম বললেন আপনি, এই দুটোর কোনো সম্পর্ক জঙ্গির সাথে নাই।
গোয়েন্দা সংস্থা র করছে। আপনি কি ঠাকুরমার ঝুলি পড়ছেন নাকি? ঠাকুরমার ঝুলি কি এখন পড়ছেন নাকি? ঠাকুমার গল্প, ঠাকুমার গল্প, দিদি আপনি ঠাকুমার গল্প পড়ছেন এখন মনে হচ্ছে। গোয়েন্দা সংস্থা র জঙ্গি সাপ্লাই করছে। আপনি সুস্থ তো এই মুহূর্তে?
বাংলাদেশে করেছে 15 বছর, যত রকম ইনসিডেন্ট সব ঘটাইছে তারা।
দিদি, দিদি এখন সন্ধ্যেবেলা, রাত 8টা 8:30 বাজে ভারতীয় উপমহাদেশে।
এখন তো বাংলাদেশের জঙ্গির নাটক আর নাই, আয়নাঘরের নাটক আর নাই, আপাতত অপহরণের নাটক, গুমের নাটক, বাংলাদেশ থেকে গুম করে ভারতীয় সীমান্তে পাওয়া যাচ্ছে, এইরকম ঘটনা তো এই কয়দিনে ঘটেনি।
আপনারা নিজেদের দেশটা সামলাতে পারছেন না, আপনারা নিজেদের দেশটা সামলাতে পারছেন না দিদি।
মেডিকেল ভিসা আমরা নিচ্ছি, মেডিকেল ভিসা নিচ্ছি, এতে চিপে আমরা হচ্ছে ট্রিটমেন্ট পাচ্ছি, আর আপনারা আমাদের কারণে বৈদেশিক মুদ্রা অর্জন করছেন, বাংলাদেশি মুদ্রা অর্জন করছেন।
আরে কৃতজ্ঞতা বোধ দিদি, দিদি কৃতজ্ঞতা বোধ, একটা কৃতজ্ঞতা বোধ থাকে। মেডিকেল ভিসার জন্য আপনারা অ্যাপ্লাই করছেন, আবার আনসারুল্লাহ বাংলাও ভারতকে গাজওয়াতুল হিন্দ বানানোর অ্যাপ্লাই করছে।
না না শুনেন, আমরা যদি আপনাদের ওখানে চিকিৎসা নিতে না যাই,
এসে কেসে চলেগা দিদি?
দাদা শোনেন, দাদা শোনেন, শোনেন ময়ূখ শোনেন, আমরা যদি আপনাদের ওখানে চিকিৎসা নিতে না যাই 6 মাস 5 মাস, রেস্টুরেন্ট বলেন, শপিং মল বলেন, তারপরে চিকিৎসা বলেন, ডাক্তারের কাছে ভিড় বলেন, সবই কিন্তু কমে যায়।
হ্যাঁ, এই আমি কি কোনো ঠাকুরমার ঝুলি শুনছি?
পার্শ্ববর্তী রাষ্ট্রের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক,
মজার গল্প কেউ কেউ বলছে? দিদি কি বলছেন? আমাদের দেশটা বাংলাদেশিদের ওপর শুধু টিকে নেই, 140 কোটির দেশ।
আরে পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে সম্পর্ক থাকবে,
আমরা সারা বিশ্বকে ভ্যাকসিন পাঠাই দিদি।
কিন্তু আপনারা তো প্রভুত্ব করছেন।
দিদির জন্য বাংলাদেশে একটু কফি সাপ্লাই করা হোক,
বাংলাদেশে যে প্রভুত্বটা চলছে,
ময়ূখ ভাই, আপনাকে বলি শোনেন, এই যে ভ্যাকসিনের কথা বলছেন না, আপনাদের
যে ট্রাকে করে আলু যাচ্ছে, চাল যাচ্ছে, একটু কফি পাঠানো হোক। দিদি
এই
ভ্যাকসিনটা ভুয়া এবং
দিদি দিদি বুঝতে পারছেন না কার সাথে কথা বলছেন?
বন্ধ করতে হবে, নির্মূল করতে হবে।
ভেজাল, জানেন আপনারা? আপনাদের ভ্যাকসিন যে ভেজাল ছিল আপনি জানেন?
বাংলাদেশকে দোষারোপ করে কোনো লাভ নাই।
হ্যাঁ,
এটা ভুয়া ভ্যাকসিন ছিল।
বাংলাদেশ ভারতের দিকে জঙ্গিও পাঠায় না, বাংলাদেশ ভারত দখলও করতে চায় না, এবং বাংলাদেশকে নিয়ে ভারতের কোনো বক্তব্য নাই।
এক এক করে, এক এক করে দিদি, দিদি এক এক করে, দিদি এক এক করে দিদি। হ্যাঁ, আমি আবারও বলছি, জঙ্গিবাদ থামান, জঙ্গিবাদ থামান, সন্ত্রাসবাদ থামান।
কিন্তু ভারত যখন আমাদের নির্বাচন থেকে শুরু করে সমস্ত কিছুতে একচেটিয়া আধিপত্য রাখছে, তখনই তো আমাদের জনগণের সাথে ভারতের সম্পর্কটা খারাপ হয়ে যাচ্ছে।
আপনারা বিএনপি থেকে দায়িত্ব নিন। এই মুহূর্তে তারেক ভাই, আপনারা যুগ্ম সদস্য সচিব গণ অধিকার পরিষদ, তার থেকে দায়িত্ব নিন। কালকে মিছিল করুন যে এই মুহূর্তে বাংলাদেশকে জঙ্গি মুক্ত করব।
আপনি তো কথা বলতে দিচ্ছেন না ময়ূখ ভাই, আপনি নিজেই সব বলছেন।
আপনাদের গোটা গোটা বাংলাদেশ ঠিক ঠিক করছে জঙ্গিতে। এখন পকেটে দেখলে জঙ্গি বেরোচ্ছে,
না, বাংলাদেশে
ময়ূখ ভাই, আপনি তো কথা
বুক পকেটে জঙ্গি।
মোটেও জঙ্গি
বলতে দিচ্ছেন না।
তারেক ভাই, আপনার পেছনে আবার জঙ্গি বসে নেই তো?
নাই, এটা ভারতীয় অপপ্রচার, এটা ভারতীয় মিডিয়ার অপপ্রচার।
কে ভারতীয় মিডিয়ার অপপ্রচার?
বাংলাদেশে জঙ্গিও নাই, বাংলাদেশে কোনো সমস্যা নাই।
সবকিছু অপপ্রচার। চিন্ময় কৃষ্ণ প্রভুকে আইনজীবী দেওয়া হয়নি, সেটা অপপ্রচার।
হ্যাঁ হ্যাঁ, এটা পুরো অপপ্রচার, পুরো অপপ্রচার, পুরো অপপ্রচার।
আনসারুল্লাহ বাংলার প্রধানকে ছেড়ে দেওয়া হয়েছে, অপপ্রচার। আপনারা ভারতকে এত ভয় পান কেন?
এইটা আপনারা শেখ হাসিনাকে অনুমোদন দেওয়ার হাসিনাকে আবার অনুপ্রবেশ করানোর জন্য, হাসিনাকে প্রতিষ্ঠা করার জন্য এগুলো আপনাদের একটা ছক, পাতানো খেলা এবং পরিকল্পনা আপনাদের।
থক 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 ঠক ঠক করে কাঁপবেন কেন? আরে হাসিনা পরে নেবেন, মামার বাড়ির আবদার পরে ছাড়ুন, হাসিনাকে পরে নেবেন, আগে আপনার দেশটা ঠিক করুন।
এই পরিকল্পনা মাফিক আপনারা কাজ করেন।
হাসিনাকে ছাড়বো না, হাসিনাকে ছাড়বো না, হাসিনাকে দেব না, হাসিনাকে পাঠাবো না।
বাংলাদেশকে আপনারা সাবালক হতে দিচ্ছেন না, স্থিতিশীল হতে দিচ্ছেন না, স্বস্তি পেতে দিচ্ছেন না। বাংলাদেশকে অলওয়েজ আপনারা মাথা ভরছেন। একটা স্বাধীন রাষ্ট্র,
এই যে
আরে স্বাধীন রাষ্ট্র বলেই তো ৭১-এ
মুক্তিকামী রাষ্ট্র,
হ্যাঁ ময়ূখ
ছেড়ে দিয়েছিলাম,
শহীদদের
ভাই শুনতে পাচ্ছেন?
স্বাধীন
কথা
রক্তের বিনিময়ে যে
রাষ্ট্র বলেই
বলতে দেবেন?
রাষ্ট্র, সেইখানে এইভাবে ইন্টারফেয়ার করার
তো ৭১-এ ছেড়ে দিয়েছিলাম দিদি।
কথা বলতে দেবেন?
বেশ বেশ বেশ, পাপিয়াদি সাউন্ড আমি
সুযোগটা কি?
কথা বলতে দেবেন?
কমাচ্ছি। তারেক ভাই ডিবেটে আসুন, তারেক ভাই ডিবেটে আসুন। কফি টফি খেয়ে নিয়েছেন, বাস্তবের মাটিতে পা রেখেছেন, বাস্তবের মাটিতে পা আছে তো?
এই যে আমি আপনাকে বলছি শোনেন, আমি বলছি
এবার ময়ূখ তর্কে জড়িয়ে পড়েন তারেক রহমানের সাথে। তারেক বলেন, করোনার সময় ভারত আমাদের যে ভ্যাকসিন বিক্রি করেছে আসলে সেটা ভেজাল ছিল, সেটা ব্যবহার করে বাংলাদেশের অনেকেরই চুলকানি রোগ হয়েছে।
বলতে দেন। এই যে আপনি টিকার কথা বললেন না, বাংলাদেশকে টিকা দিয়েছেন, এই দেখেন টিকার কথা বললেন, বাংলাদেশকে টিকা দিয়েছেন বললেন না, এই টিকাটাও ভেজাল টিকা ছিল।
140 কোটি মানুষ শুনছে, বলতে দেন কি? অলবার দিয়েছি, ভেজাল টিকা ছিল, ভেজাল।
এবং আপনাদের দেশে এই যে সেরাম
দেখুন কতটা অকৃতজ্ঞ আপনারা, এখন বলছেন বাংলাদেশ নাকি ভেজাল টিকা পেয়েছে।
ইনস্টিটিউট 10 কোটি টিকা ধ্বংস করেছে, তাদের টিকার লাইসেন্স বাতিল হয়েছে।
কি বলবো, এতটা অকৃতজ্ঞ, এতটা অকৃতজ্ঞ।
এই দুই নাম্বারই কাজটা আপনারা কেন করলেন বলেন?
হ্যাঁ, কি টাকা দেননি?
টাকা দেই নাই আমরা, চিটিংবাজিটা কেন করলেন?
টাকা আছে, টাকা আছে, এত টাকা আছে?
ভেজাল টিকা কেন দিয়েছেন বলেন?
পকেটে হাত দিয়ে দেখুন তো, বাংলাদেশের পকেটে হাত দিয়ে দেখুন, মোহাম্মদ ইউনূস নিজে কত টাকা চুরি করে নিয়েছে।
আমরা টাকা দেই নাই, কত টাকা দেখবেন? আপনি টাকা বের করেন দেখি আপনার পকেটে কত আছে, আমার পকেটে কত আছে।
আপনাদের বলার দম আছে? মোহাম্মদ ইউনূস নিজের ব্যাংকের জন্য কোটি কোটি টাকা নিয়ে নিয়েছে।
বলছি আপনি বের করেন আপনার পকেটে কত টাকা আছে, আমার পকেটে কত টাকা আছে আপনি বের করুন।
মোহাম্মদ ইউনূস নিজের ব্যাংকের জন্য কোটি কোটি টাকা নিয়ে নিয়েছে, আপনার বলার দম আছে? বলতে পারবেন? নিজে যে সুদ দিয়ে যে বলতে
আপনি তো কথা বলতে দেন না, আপনি টিকার কথা বললেন না, 10 কোটি টিকা আপনাদের ধ্বংস করেছে সেরাম ইনস্টিটিউট, ভেজাল টিকা দিয়েছে, আমরা টাকা দেই নাই, টাকা টিকা নিয়ে জালিয়াতি করলেন কেন
আরে টিকার কথা ছাড়ুন, জঙ্গি নিয়ে কথা বলুন। এরকম বহু টিকা আপনাদের দেব, এরকম জলাতঙ্কের, আরে জলাতঙ্কের টিকাও দেবো, কিন্তু আপনারা দায়িত্ব নিয়ে বলুন জঙ্গি পাঠাবেন না।
বলেন?
আমরা পাঠাচ্ছি জল, আমরা দিচ্ছি মেডিসিন, আর আপনারা পাঠাবেন জঙ্গি।
আপনাদের পুরা ইন্ডিয়ানরা চুলকানি রোগে ভুগছেন, ইন্ডিয়ানরা চুলকানি রোগে ভুগছে, বাংলাদেশকে ষড়যন্ত্র করেছিল, এখানেও চুলকানি রোগ হবে। আমরা সেই টিকা আর কিনি নাই আপনাদের কাছ থেকে। দুই নাম্বার জিনিস দিলে কিনবো কিভাবে?
বাহ, ভালো করেছেন। হ্যাঁ, এবার পাকিস্তান থেকে টিকা কেনেন, পাকিস্তান থেকে জল কেনেন। আচ্ছা, আপনাকে আবারও বলছি, আমি জয়দীপ বাবুর কাছে যাব।
শোনেন, আপনারা আগে নিজের দেশ, নিজের চরকায় তেল দেন।
আরে আমাদের চরকা আমাদের দেশকে চেনায়, আমাদের চরকা ঘুরিয়ে দেশ স্বাধীন হয়েছে।
আর জঙ্গি জঙ্গি করছেন না, ওই জঙ্গি নাটক আর সফল হবে না,
আমাদের দেশের ওই চরকাটা যদি না ঘোরানো হতো বাংলাদেশ তৈরি হতো না, ব্রিটিশরা পালাতো না।
ঠিক আছে না? আপনারা একটা ভীতুর ডিম, আপনারা কখনো সাহসী না।
আপনারা নিজেদের চরকায় তেল দেন।
আপনারা শুধুমাত্র এই মুখ দিয়ে ফটফট করেন, সারাক্ষণ ভয়ে থাকেন, আতঙ্কে থাকেন।
শুনুন শুনুন, সিরিয়াস টপিক, গাজওয়াতুল হিন্দ, গাজওয়াতুল হিন্দ হ্যাঁ কি না?
এত ভয় পান কেন বলেন তো?
গাজওয়াতুল হিন্দের যে এই দুঃস্বপ্ন, সেটা হ্যাঁ এই তো পথে আসো বাবা।
হ্যাঁ, গাজওয়াতুল হিন্দ একটা ভবিষ্যৎবাণী, গাজওয়াতুল হিন্দ হবে, আপনাদের পরিণাম ভোগ করতে হবে।
পরিণাম, গাজওয়াতুল হিন্দের পরিণাম কি?
আপনারা সবসময় জিতবেন না, আপনারা হারবেন, আপনারা হারবেন, আমি তো বললাম আপনারা হারবেন, সবসময় জিতবেন না আপনারা।
হারবে, আমরা হারবো মানে কে? ভারত হারবে? ভারত হারবে না হিন্দুরা হারবে? ভারত না হিন্দু? ভালো করে বলুন।
এবং এই জন্য আপনাদের ঘুম হারাম,
হ্যাঁ, ঘুম হারাম। আর কি কি হারাম?
ঘুম হারাম হয়ে গেছে আপনাদের।
কি হয়ে গেছে?
এটা বিশ্বাস করেন, আপনারা দীর্ঘদিন মুসলিম শাসনের অধীনে ছিলেন, মাত্র 17 জন আপনাদের রাজাকে পরাজিত করেছিল, মাত্র 17 জন মুসলিম।
শুনুন, আমাদের ঘুম হারাম হয়ে গেলে আমরা ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়ি। আপনাদের ঘুমের ওষুধ কেনারও টাকা নেই। বাংলাদেশের এই মুহূর্তে যা অবস্থা, আমাদের ঘুম হারাম হলে আমরা ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়ি। বাংলাদেশ এই মুহূর্তে ঘুমের ওষুধ কেনারও টাকা পায় না।
শোনেন, মাত্র 17 জন মুসলিম আপনাদের রাজাকে পরাজিত করেছিল, 17 জন। আমরা এরকমই, আমরা ভয় পাই না, আমরা সাহসী জাতি।
হ্যাঁ, বিশাল বীর পুরুষ, বিশাল বীর পুরুষ, বাঁশের রোবট নিয়ে, বাঁশের বন্দুক নিয়ে আসে, হ্যাঁ, আর জঙ্গি পাঠায়, সন্ত্রাসবাদী পাঠায়।
আপনারা আমাদেরকে ভয় দেখাবেন? বাংলাদেশে আপনাদের চাকরকে আমরা বিতাড়িত করেছি। ওই শেখ হাসিনাকে আপনারা আপনাদের দেশে প্রধানমন্ত্রী বানান, শেখ হাসিনাকে আপনাদের দেশে প্রধানমন্ত্রী বানান।
বিশাল বীর পুরুষ। ওরে বাবা, ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি। বিশাল বীর পুরুষ, বিশাল ভয় পাচ্ছি।
দিয়ে দিলাম, যান, দিয়ে দিলাম।
হ্যাঁ, শেখ হাসিনা, শেখ হাসিনা মামার বাড়ির আবদার।
শেখ হাসিনাকে ভারতের প্রধানমন্ত্রী বানান, উপহার দিলাম।
শেখ হাসিনাকে দেব না, শেখ হাসিনাকে দেব না, শেখ হাসিনাকে, শেখ হাসিনাকে ফেরত দেব না, দেব না শেখ হাসিনাকে ফেরত।
এই পচা মালকে আপনারা মাথায় রাখেন, মোদির সঙ্গে বিয়ে দিয়ে দেন, মোদি আর শেখ হাসিনা বিয়ে দিয়ে দেন।
কি করবেন? শেখ হাসিনাকে ফেরত দেব না।
হ্যাঁ, মোদি আপনারা ফেরত না, রাইখা দেন।
আরে আমি বলছি তো শেখ হাসিনাকে ফেরত দেবো না, যা ইচ্ছা করেনি সে জয়দীপ।
মোদির সঙ্গে শেখ হাসিনা বিয়ে দেন, মোদির সঙ্গে শেখ হাসিনার বিয়ে দেন, জীবনেও আর না আসুক বাংলাদেশে।
আরে দেব না ফেরত, আবার আসছেন ঝগড়া করতে। বলছি তো দেব না ফেরত, দেব না শেখ হাসিনাকে ফেরত। যান, কি করবেন?
ফেরত নেব না আমরা, আপনারা মোদির সঙ্গে শেখ হাসিনার বিয়ে দেন।
হ্যাঁ, আরে আবার মোদি, মোদির নাম শুনলে গোটা বাংলাদেশ থরথর করে কাঁপে, গোটা বাংলাদেশের টিআরপি জিডিপি সব পড়ে যায় মোদিতে আসছে।
আমি আমার বগুড়া থেকে মিষ্টি পাঠাবো, দই পাঠাবো আপনাদের জন্য।
আগে বলুন শেখ হাসিনাকে দেবো না, কি করবেন?
আল্লাহ আল্লাহ, জিডিপি, আপনাদের আয় কত? মাথা পিছু আয় কত?
আমাদের আয় কত?
$1100। এটা নিয়ে পন্ডিতি করেন।
আমাদের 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 দেশের শাহরুখ খান, আমাদের দেশের শাহরুখ খান আর গায়ক অরিজিৎ সিং এই মুহূর্তে যে পরিমাণ টাকা কামায়, আর আমাদের বাংলার দেবের সিনেমায় যা আয় হয় গোটা বাংলাদেশের এই মুহূর্তে সেই আয় হয় না বোধহয়।
বাংলাদেশের কত জানেন? বাংলাদেশের শুনলে হার্ট অ্যাটাক করবেন। আপনার পশ্চিমবঙ্গের মাথা পিছু আয় কত? 1100। আমাদের কত? 2700। পাগল হয়ে যাবেন, মাথার চুল সব পড়ে যাবে।
ছাড়ুন ছাড়ুন, খাদান দেখুন
আপনার আসামের কত? 900। বাংলাদেশ কত? 2700। ত্রিপুরার মাথা পিছু আয় কত? 800।
কি বলছেন। ওষুধ দিন, পিসিআর, পিসিআর ওষুধ দাও,
বাংলাদেশের কত? 2700। আপনারা একটা কাজ করেন, ওই ভারতকে লাথি মেরে বাংলাদেশের সঙ্গে যুক্ত হয়ে যান, দেখবেন আমাদের মতো আপনাদের মাথা পিছু আয় $2700 হয়ে যাবে।
হার্টবিট বেড়ে যাবে। আবার মেডিকেল ভিসা নিয়ে ভারতেই আসতে হবে, আবার বাইপাসের ধারে কোনো হাসপাতালে ভর্তি হতে হবে, আবার আমাদের টাকাতেই এখানে চিকিৎসা করাতে হবে।
আপনারা যদি বাংলাদেশের মতো উন্নতি করতে চান, আমাদের মতো অনেক টয়লেটে ব্যবহার করতে চান, আমার বাসায় টয়লেট আছে 3টা, আপনাদের অফিসে একটা বেশি টয়লেট নাই।
কি তিনটা
আপনি দেখান, আপনি দেখেন এখন ভিডিওতে, আমার অফিসে এখানে 2টা আছে টয়লেট, আপনার অফিসে একটা বেশি টয়লেট নাই।
টয়লেট?
বাড়ি ধরলাম
আপনার ওই টয়লেটেই থাকুন, ওই টয়লেটেই ঘুমান, মাফ করুন আমাকে, আপনি ওই টয়লেটেই থাকুন।
না না না, আপনারা এইটুকু ডেভেলপমেন্ট করতে পারেন নাই, টয়লেট বানানোর টাকা আপনার দেশে মিছিল করে মাঠে ঘাটে হাঁটবো না, গুয়ার খাবো না, এটা নিয়ে আপনারা তর্ক করেন।
আপনাদের ডেভেলপমেন্টের ইন্ডেক্স হচ্ছে টয়লেট। আপনি থাকুন ভালো করে, টয়লেটে একটা বালিশ নিয়ে নিন, একটা কোল বালিশ নিন। তারেক ভাই, একটা কোল বালিশ নিয়ে শুন, টয়লেটে শুয়ে থাকুন।
মাঠে ঘাটে হাঁটবো না, গুয়ার খাবো না, এখন আপনারা গু খাবেন না, আমরা আপনাদের জিনিস নিয়ে গু খাবো?
ওই টয়লেটে শুয়ে হিজবুত তাহিরি আর আনসারুল্লাহ বাংলা নিয়ে স্বপ্ন দেখেন। কি বলবো?
বলেন, এমন মিছিল বিশ্বের কোথাও আছে? মাঠে ঘাটে হাঁটবো না, গু আর খাবো না, এটা কোনো কথা? আপনার